আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান মাসে আমরা সবাই রোজা রাখার চেষ্টা করি, কিন্তু অনেকেই জানে না কিছু বিষয় ভুলে বা অজান্তেই করলে রোজা ভেঙে যেতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা জানব রোজা ভাঙার কিছু গুরুত্বপূর্ণ কারণ। ১. ইচ্ছাকৃতভাবে খাওয়া দাওয়া বা পান করা। যদি কেউ ভুলবশত খেয়ে ফেলে তাহলে তার রোজা ভাঙবে না। যদি ইচ্ছাকৃতভাবে কিছু খেলে বা পান করলে রোজা ভেঙে যাবে। ২. জেনে বুঝে বমি করা। যদি কেউ ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে রোজা নষ্ট হয়ে যাবে, কিন্তু যদি অসুস্থতার কারণে বমি চলে আসে তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। ৩. পানি বা ওষুধ নাকে বা কানে পৌঁছে গেলে। যদি ভুল করে নাকের মধ্যে পানি বা ওষুধ এমন জায়গায় পৌঁছে যায় যেখানে তা পাকস্থলীতে চলে যেতে পারে, তাহলে রোজা ভেঙে যাবে। ৪. ইচ্ছাকৃতভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপন। রোজার সময় যদি কেউ ইচ্ছাকৃতভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপন করে তাহলে রোজা ভেঙে যাবে এবং কাফারাও দিতে হবে। ৫. হায়েজ বা নিফাস শুরু হলে। নারীদের ক্ষেত্রে মাসিক, হায়েজ বা সন্তান জন্মের পরবর্তী রক্তস্রাব, নিফাস শুরু হলে রোজা ভেঙে যায় এবং এই দিনগুলোতে রোজা রাখা বৈধ নয়। এই ভুলগুলো যেন আমরা আর না করি, তাই সাবধান থাকতে হবে। আল্লাহ আমাদের রোজাকে কবুল করুন।